তো বন্ধুরা, যাদের রকেট অ্যাকাউন্ট রয়েছে, ভাবছেন সেন্ড মানি করবেন কিন্তু সেন্ড মানি করতে পারছেন না, তো আজকে ভিডিওটা তাদের জন্য। আর যারা সেন্ড মানি করতে পারেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর যারা সেন্ড মানি করতে পারেন না আজকে ভিডিওটা তাদের জন্য। তো আপনি কী করেন, আপনার ডায়াল অপশন চলে যাবেন। ডায়াল অপশন চলে যাওয়ার পর রকেটের যে কোড রয়েছে সেই কোডটা কিন্তু আপনি ডায়াল করে নেবেন। ডায়াল করে নেওয়ার পর আপনার যে সিমে রকেট অ্যাকাউন্ট রয়েছে সেই সিমে কিন্তু কোডটা ডায়াল করে দিবেন। তো যখন ডায়াল করে দেবেন, ডায়াল করে দেওয়ার পর কিন্তু এখানে এরকমভাবে একটু লোড নেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে যে 2 নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন, সেন্ড মানি দেখতে পাচ্ছেন, আপনি কী করবেন, এই 2 নাম্বার অপশনটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখেন আমি কিন্তু একটু সিলেক্ট করে নিই। সিলেক্ট করে নেওয়ার পর আবার সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর এই জায়গায় দেখাচ্ছে আপনার যে নাম্বার সেই নাম্বারটা আপনি দিয়ে নেবেন। তো দেখেন আমি আমার নাম্বারটা দিয়ে নিতেছি। নাম্বারটা দিয়ে নেওয়ার পর দেখেন আমি নাম্বারটা দিয়েছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পর আবারও সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর এই জায়গায় দেখাচ্ছে কত টাকা আপনি সেন্ড মানি করতে চান। তো দেখেন আমি প্রায় 600 টাকা সেন্ড মানি করতে চাই। আপনাদেরকে দেখানোর জন্য আমি 600 টাকা দিয়ে দেখেন আমি 600 টাকা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আবারও সেন্ডে ক্লিক করলাম। তো আবারও সেন্ডে ক্লিক করার পর দেখেন you enter your pin. তো দেখেন আপনার এই জায়গায় যদি পিন নাম্বারটা দিয়ে নেন, তো দেখেন আপনার যে রকেটের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটা দিয়ে নিলেই কিন্তু আপনার রকেট অ্যাকাউন্ট থেকে কিন্তু সেন্ড মানি হয়ে যাবে। তো দেখেন আমার ফোনে তো ব্যালেন্স নেই, তাই কিন্তু আমি আপনাদেরকে করে কিন্তু দেখাইতে পারলাম না। তো এইভাবে কিন্তু আপনি পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এই জায়গায় সেন্ড নামে অপশন দেখতে পাচ্ছেন, এই সেন্টে ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা সেন্ড মানি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি সেন্ড মানি করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝেন তাহলে কমেন্টের মধ্যে জানাবেন। নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।